আপনি মারা যাবেন, আপনার মুখটা এক নজর দেখেই দৌড় দিবে বাড়ির দিকে। জোরে বলেন কথা ঠিক কিনা? আবার এমন আত্মীয় আছে, যেই আত্মীয় আধা ঘন্টা লেট করবে, যেই আত্মীয় আপনার বাড়িতে এসে 3 দিন 5 দিন এক ওয়াক্ত দুই ওয়াক্ত খাবার খাইছে, মেহমানদারি করাইছেন, আপনি মারা যাওয়ার পরে কাজের ব্যস্ততা, বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দিয়ে আপনার বাড়িতে আসবে ঠিক, আপনার চেহারা দেখবে ঠিক, আপনাকে মাটি দেওয়ার পর্যন্ত তার সময় হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আবার যদি কেউ মাটি দেয়, বলে কবরস্থানে তিন মুষ্টি মাটি দিল, মাটি দেওয়ার পরে শেষ দোয়া পর্যন্ত করার কারো সময় হবে না। অর্ধেক মুসল্লি মাটি দিয়েই বাড়ির দিকে রওনা দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? কিসের আত্মীয়তার গরম দেখান, কিসের আত্মীয়? যেই আত্মীয় আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাওয়ার পরে আর কোনো হদিস থাকে না। শুধু এটাই নাকি বলবেন, আমার ছেলে তো থাকবে, আমার নাতি তো থাকবে, আমার ভাতিজা তো থাকবে, আমার চাচা তো থাকবে, আমার নিকটস্থ আত্মীয়রা তো আমার অনেকক্ষণ থাকবে, কবরের পাশেই থাকবে, আমাকে কবর না দেওয়া পর্যন্ত তারা যাবে না। এ মুসলমান, একটু খেয়াল করে শুনে রাখেন, আপনাকে যখন কবরস্থ করবে, ওই কবরের মধ্যে শোয়ানোর সঙ্গে সঙ্গে আপনার নামটা কিন্তু আপনার নাম থাকবে না। কবরের মধ্যে শোয়াইবে, মাটি থাকবে নিচে, ডানে থাকবে মাটি, বামে থাকবে মাটি, সামনে থাকবে মাটি, পিছনে থাকবে মাটি, উপরে চাটাই, তারপরে আবার মাটি। বলবেন, আপনার ছেলেরা কি আপনার পাশে আসে? যেই তিনজন নামবে, এই তিনজনও থাকবে না, এই তিনজনও উঠে আসবে। আপনার নিকটস্থ আত্মীয় উঠে আসলো, বলবেন, আপনাকে কি দিয়ে আসলো, কি দিয়ে আসলো? বলবেন, একমাত্র ছেলে, একমাত্র ছেলে হোক, একমাত্র নাতি হোক, যত আদরের আত্মীয় স্বজনই হোক না কেন, মুসলমান, একটু সুন্দর করে খেয়াল করে শুনবেন রে মুসলমান, আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাথে সব কিছু আস্তে আস্তে বঞ্চিত হয়ে যাইতেছে, সব লাইন স্রোত হয়ে যাইতেছে, সব আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে যাইতেছে। কবরস্থান পর্যন্ত আসছেন, বলে কবরস্থানে মাটি দিয়ে দিল। বলেন, আপনার ছেলে তিন মুষ্টির বেশি মাটি দিতে পারবে না, আপনার নাতি আপনাকে তিন মুষ্টির বেশি মাটি দিতে পারবে না, আপনাকে সকলেই তিন মুষ্টি মাটি দিয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতে কারিমা দোয়াটা পড়ে আপনাকে তিন মুষ্টি মাটি দিয়া দেবে, তারপরে আর কারো খবর পাওয়া যাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে এখান থেকে শুনে রাখেন, আপনার ধন সম্পদ, আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু আপনি মারা যাওয়ার পরে আপনার থেকে লাইনচ্যুত হয়ে গেল, আপনার থেকে এগুলো আলাদা হয়ে গেল, কারোর সাথে ধন সম্পদের সম্পর্ক আপনার সাথে থাকলো না। আপনাকে মাটি দেওয়ার পরে তিন মুষ্টি মাটি দেওয়া সকল প্রকারের আত্মীয় স্বজনের সাথে আপনার ছিন্নতা হয়ে গেল, আর কিছু থাকলো না। থাকলো কি? মাটি দিল, সব আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে গেল। তাহলে এবার আপনি কবরে কি নিয়ে থাকবেন? এ মুসলমান, বলবেন কবরে কি নিয়ে থাকবেন, কি নিয়ে থাকবেন? আপনার ধন সম্পদ, টাকা পয়সা মৃত্যু হলে শেষ। আপনার আত্মীয় স্বজন আপনাকে কবরে নামাইলে শেষ। কিন্তু মুসলমান, সুন্দর করে শুনে রাখো, তোমার মধ্যে যদি ঈমান থাকে আর আমল থাকে রে মুসলমান, এই ঈমান আর আমল তোমার কবরে যাবে তোমার সাথে। জোরে বলেন না মারহাবা। মুসলমান, শুধু কবরে যাবে না, কবরে যাবে না, শুধু কবরেই যাবে না, ওই ঈমান আর আমলগুলা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জোরে বলেন না মারহাবা। তাহলে ঈমান আর আমল অর্জন করার দরকার আছে? জোরে বলেন আছে? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের ঈমান মজবুত। বুজুর্গানে দ্বীন বলেন, আল্লাহর তাকবীর যারা জোরে বলে, আল্লাহর নামের বরত্ব যারা জবান থেকে প্রকাশ করে, বুঝে নেবেন তার মধ্যে ঈমানের পাওয়ার আছে, ঈমানের জজবা আছে। আমার আপনার মধ্যে ঈমান আছে? জোরে বলেন আলহামদুলিল্লাহ। ঈমান আছে দেখেই তো আমার সামনে মিথ্যা কথা বলে বলার মতো ক্ষমতা আমার হয় না। ঈমান আছে দেখেই তো আমার চোখের সামনে ঘুষের টাকা নেয় বলার ক্ষমতা আমার হয় না। ঈমান আছে দেখেই তো আমার সামনে সুদ, ঘুষ, দুই নাম্বারি, চিটারি, বাটপারি হয়, কিন্তু আমাদের বলার মতো জবান মুখ ফোটে। ঈমান আছে, ঈমানের ভোল্টেজ নাই। কি বলেন? ঈমান আছে, ঈমানের পাওয়ার বাড়ানোর দরকার আছে না নাই? আজকে এখান থেকে সুন্দর করে শুনে রাখেন, এই বাংলার জমিনে মুসলমানদের ঈমান আছে, মুসলমানরা সর্বাবস্থায় ঈমানের হালাতে থাকে। রামবাম নাস্তিক যারা আছে, যারা ইসলামের শত্রুতা করে, যারা মুসলমানের দুশ্মনী করে, যারা এই দুনিয়ার মধ্যে মুসলমানদের দাবাইতে চেষ্টা করে, প্রত্যেকটা মুসলমান ইমানের হালাতে সর্ব অবস্থায় রাম বাম নাস্তিকদের এই দুনিয়া থেকে বিতাড়িত করেই ছাড়বে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো? যদি বলে আপনাদের এই সমাজের মধ্যে দুই নাম্বারি ভণ্ড, দুই নাম্বারি চিটারি বাটপারি দিয়া ভরে গেছে, অমুক সময় অমুক আলেম, অমুক ওলামায়ে কেরাম আপনাদের মাদ্রাসার এই চৌবাড়ি গ্রামের যিনি দ্বীনের মশাল নিয়ে দাঁড়িয়েছেন হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব, সে যদি কখনো ডাক দেয় অমুক বাতিলের বিরুদ্ধে, আমাকে আপনাকে লাঠি সোঁটা নিয়ে বের হতে হবে শুধু ইসলাম রক্ষার্থে। সবাই প্রস্তুত আছেন তো? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের আওয়াজ দিছেন বেশি, আমি খুশি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকেই মাফ করে দেখ, কবুল করুক, জোরে বলেন আমিন। এ মুসলমান, কথা বলতেছিলাম, কবরে আপনাকে আমাকে যাইতে হবে, ওই কবরের মধ্যে আমি আপনি শুইতে হবে। বলবেন, কবরের মধ্যে কেমনে যাইব, কি আমলটা করব রে মুসলমান? ওই কবরের মধ্যে আমাকে আপনাকে যেহেতু শুইতে হবে, আমার আপনার কবরটা আমার সাথে আপনার সাথে কি ব্যবহার করবে? আল্লাহ রাসূল বললেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। মুসলমান, রাসূল বলে দেয়, ওই কবরটা কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আবার কারো জন্য হবে জান্নাতের টুকরা। হায় হায় হায়, আমার সাথে আপনার সাথে কবরটা যেন কি রূপ আচরণ করে, আমার বাবা মার কবরের সাথে যেন কি রূপ আচরণ করতেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক কবরের কাহিনী বলে যাই। হযরত মুসা কালিমুল্লাহ, হযরত মুসা কালিমুল্লাহ যিনি আল্লাহর সাথে কথা বলতেন, হযরত মুসা আলাইহিস সালাম কবরস্থানের পাশে দেয়া যাইতেছেন, আল্লাহর সাথে কথা বলতে চাইতেছেন, বলে মালিকের সাথে কিছু কথা বলে আসি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন, যাওয়ার সাথে সাথে একটা কবরস্থান দেখতে পায়, বলে কয়েকটা কবর দেখতে পায়, কবরের পাশে দাঁড়ায়, বলে কবরের পাশে দাঁড়ায়, কবর পাশে দাঁড়ায় কি দেখতে পায় রে মুসলমান? একটু জবানটা সুন্দর করে আওয়াজ দিবেন, কানটা খোলা রাখবেন। কবরস্থানের পাশে দেয়া যাইতেছে, যাইতে দেখে হযরত মুসা আলাইহিস সালাম খেয়াল করে দেখে কবরের মধ্যে এত ভয়ঙ্কর শাস্তি হয়, এত ভয়ঙ্কর শাস্তি হয়, সব শাস্তিগুলো যেন ওই কবরের মধ্যে দেওয়া হচ্ছে।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দিয়া যাইতেছে, যাওয়ার সময় মুসা আলাইহিস সালাম দেখে গেলেন খুব ভয়ঙ্কর শাস্তি হচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে কথোপকথন করলো, আল্লাহর সাথে কথা বলে আবার ব্যাক করতেছেন, বাড়ির দিকে ফিরতেছেন, একই রাস্তা দিয়ে আসতেছেন, একই রাস্তা দিয়ে আসতেছেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন যেই কবরের মধ্যে যাওয়ার সময় শাস্তি, যেই কবরের মধ্যে যাওয়ার সময় আযাব হইতেছে, মুসলমান কবরের মধ্যে শাস্তি হইতেছে, ওই কবরের পাশে দিয়া যায়। হযরত মুসা কালিমুল্লাহ দেখেন ওই কবরের মধ্যে সুখ আর শান্তি দিয়া ভইরা দিছে। জোরে বলেন না মারহাবা। হযরত মুসা আলাইহিস সালাম ওই কবরের পাশে দিয়ে আবার যায়, যাওয়ার সময় দেখে ওই কবরস্থানের মধ্যে যেই কবরের পাশে দিয়া যাওয়ার সময় দেখে শাস্তি, ওই কবরের পাশে দিয়ে আবার ব্যাগে বাড়িতে ফেরার সময় দেখে শান্তি আর শান্তি। তার মনের মধ্যে একটা আগ্রহ জাগা গেছে, কি অবস্থা, কি এমন ঘটনা ঘটলো যে কবরের পাশে দিয়ে গেলাম শাস্তি, আসার সময় দেখি শান্তি, যাওয়ার সময় দেখি জাহান্নাম, আসার সময় দেখি জান্নাত, যাওয়ার সময় দেখি আগুন, আর আসার সময় দেখি জান্নাতি বিছানা। জানার দরকার আছে না নাই? জানবেন সবাই। কি কারণে এমনটা হইল? হযরত মুসা আলাইহিস সালাম চিন্তিত মনে মালিককে ডাক দেয়া বলতেছেন, মালিক, কবরস্থানের পাশে দিয়ে গেলাম, শাস্তি দেখতে পেলাম, আসার সময় দেখি শান্তি। মালিক রে, আমি একটু জানতে চাই, আমি কালিমুল্লাহ একটু জানতে চাই, শুনতে চাই, এই কবরস্থানের মধ্যে কি কাহিনীটা ঘটছে, কেন আপনি আল্লাহ তাআলা মাফ করে দিছেন? আল্লাহ তাআলা জানা দেয়, এ মুসা, ওই কবরের মধ্যে যেই বান্দা শুয়ে আছে, ওই বান্দাটা দুনিয়ার জীবন পায়া যুবক অবস্থায় কিছু গুনাহের কাজ করে ফেলেছিল। গুনাহ করে করে কবরের মধ্যে এসে শুয়ে পড়েছে। বলে কবরে আসার আগে, মৃত্যুবরণ করার আগে ওই বান্দার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান ছিল। বলে গর্ভের অবস্থায় ওই বান্দাটা মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার সময় ওসিয়ত করে, এ বিবি, ও তোমার গর্ভের মধ্যে ছেলে আছে কি মেয়ে আছে আমি জানি না, তবে আমি তো ইন্তেকাল করছি, আমার তো দুনিয়ায় থাকার আর ভাগ্য হলো না, আমি আমার সন্তানকে দেখতে পেলাম না, আমার সন্তান ছেলে হোক মেয়ে হোক, আমার স্ত্রী তোমার গর্ভে যেই সন্তানটা আছে, ওই সন্তানটা দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে এই সন্তানটা যখন বড় হবে, এই সন্তানটা যখন কথা বলবে, এই সন্তানটা যখন ভূমিষ্ঠ হবে, এই সন্তানটা যখন আস্তে আস্তে জ্ঞানবান হবে, এই সন্তানকে আমি ওসিয়ত করে গেলাম, এই সন্তানকে দ্বীনের শিক্ষা, এলমে দ্বীন শিক্ষার জন্য দেয়া দিও। জোরে বলেন না মারহাবা।
আল্লাহ তাআলা আসমান থেকে হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, ওই যে ওসিয়ত করে আসছিল সন্তানটাকে দ্বীনের পথে দিয়া দিতে, স্ত্রীটা তার ওসিয়ত রাখছে। স্ত্রীর গর্ভ থেকে সন্তানটা হয়, সন্তানটা আস্তে আস্তে বড় হয়, সন্তানটা আস্তে আস্তে কথা বলা শেখে। সন্তানটা যখন একটু বড় হয়ে যায়, ওই সন্তানটাকে ওই স্বামীর কথা অনুযায়ী, স্বামীর ওসিয়ত মানার লক্ষ্যে ওই সন্তানটাকে তার স্ত্রী মাদ্রাসার ময়দানে দিয়ে দেয়, দ্বীনি ইলম শিক্ষা করতে দিয়ে দেয়। জোরে বলেন না মারহাবা। বাস্তব ঘটনা রে মুসলমান। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, এ মুসা, আমি আল্লাহর এক নাম রহমান, আমি আল্লাহর এক নাম রহিম, আমি আল্লাহর এক নাম গফফার, আমি আল্লাহর এক নাম করিম, আমি আল্লাহর এরকম অনেক অসংখ্য নাম আছে রে মুসা। এই নামগুলো যখন কেউ জপে, আমি আল্লাহ তাআলা সহ্য করতে পারি না। আমি আল্লাহ তাআলা এই নাম জপার কারণে ওই বান্দাগুলোকে মাফ করে দেই। জোরে বলেন মারহাবা। এ মুসলমান, একটু ভালো করে খেয়াল করে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দেয়া বলে, ওই যে সন্তানটা বড় হয়, সন্তানটা যখন মাদ্রাসার মধ্যে যায়, সন্তানটা যখন দ্বীনি শিক্ষা পড়তে যায়, ওই সন্তানটা যখন ওস্তাদের কাছে সর্বপ্রথম বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, মুসা রে, ওই সন্তান পরিপূর্ণ এলেম অর্জন করার অপেক্ষা আমি মালিক করি না। ওই সন্তানটা যখন বিসমিল্লাহ পড়ছে, বলে, বিসমিল্লাহর মধ্যে আমি আল্লাহকে নাম দিয়ে আমি আল্লাহর নামে শুরু করে বিসমিল্লাহর মধ্যে একবার রহমান আর একবার রহিম বলছে, আমি আল্লাহ তো দয়ালু, ওই বাচ্চাটার রহমান আর রহিম নাম ধরার কারণে ওই বাচ্চার পিতার কবরটাকে সাথে সাথে আমি আল্লাহ জান্নাতের বাগান দিয়ে দিছি। জোরে বলেন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। আজকে আমার আপনার সন্তানের দিকে তাকান, আমি মারা গেলে আমার সন্তান বিসমিল্লাহ পড়তে পারবে কিনা?
আমি মারা গেলে আমার সন্তান তিন মুষ্টি মাটি দেবে, মিনহা খলাকনাকুম পড়তে পারবে কিনা? আমি একটু চিন্তা করি, আজকে আমি মারা গেলে আমার সন্তান ওই কবরস্থানে নিয়ে যাওয়ার আগে জানাজা করার জন্য প্রস্তুতি হয়ে যাবে, আমার নামটা মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুক গ্রামের অমুক বাবাজি শেষ। মসজিদের মাইকে যখন আমার নামটা শুরু হবে, ওই সময় আমার সন্তানটা ইন্না লিল্লাহ শুদ্ধভাবে পড়তে পারবে কিনা? আমি যখন মারা যাব, জানাজার ময়দানে দাঁড়িয়ে হুজুর যখন এরকম কথা বলবে, আমার সন্তানটা পাশে থেকে ইমামতি করবে নাকি আমার সন্তানটা নিজে আমার জানাজা করবে? একটু চিন্তা করেন, আমি যখন মারা যাব, জানাজা না হয় করতে পারলো না, আমার সন্তানটা ওই জানাজার ময়দানে দাঁড়ায়া আমার সন্তানটা আমার নামে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক এই সানা পড়বে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা এই দোয়া পড়বে, দরুদ শরীফ পড়বে, সমস্ত দোয়া শেষ করে শুদ্ধভাবে আমার জানাজাটা পড়তে পারবে কিনা, এই চিন্তা করার দরকার আমাদের আছে না নাই? একটু খেয়াল করেন, আজকে আমাদের সমাজ কি অবস্থায় চলে গেছে, আমাদের এই সমাজ কোন হালাতে চলে গেছে। আজকে আমার আপনার ছেলে সন্তান বড় হয়ে গেছে, বিবাহ করছে, ছেলের বাবা হয়ে গেছে, বিসমিল্লাহ শুদ্ধভাবে পড়তে পারে না। মসজিদের মাইকে আজান হয়, মসজিদের মাইকে আজান হয়, আমার ছেলে ফোন নিয়ে বসে থাকে। আবার ফোন নিয়ে শুধু বসেই থাকে না, ফোনের মধ্যে মার্ডারও করে। করে কি না? মার্ডার করে না? কেমনে মার্ডার করে বলবেন? মার্ডার করেন, তাহলে উদাহরণটা দিয়েই দেই। বলে কেমনে? দেখবেন এখন বর্তমান সময়ে তিন চারজন যুবক যদি এক জায়গায় বসে থাকে, অথবা একজনই বসে আছে এক জায়গায়, ফোন না দেখবেন এরকম করে আছে, একটু 1 মিনিট খেয়াল করে শুনবেন যে কি করে ও ফাঁকে থেকে। আপনি অন্যজনের কোনো কিছু নিজেকে গোপন রেখে দেখাটা ঠিক না, তবে খেয়াল করার জন্য ফাঁকে থেকে একটু খেয়াল করবেন কি করে। দেখবেন এরকম এরকম করতেছে আজকের যুবক সমাজ। নামাজের আজান হচ্ছে, মসজিদে আজান দেয়, ওর ফোনের দিকেও তাকায় আছে। বলবেন কি করে? কিছুক্ষণ পর পর কয়, এই মার মার মার, এই ধর ধর ধর, গেল রে। বলে কি না? জোরে বলেন, বলে কি না? আপনারা মনে হয় যুবকদের প্রতি খেয়াল করেন না। মার মার ধর ধর বলে কি না? এটার নাম একটা নতুন একটা গেমস আইছে, বলে ফোনের দিকে তাকায় শুধু মার মার ধর ধর, গেল রে, ওই দিক গেল রে, একাই পাগলের মতো বক বক করে। জোরে বলেন, কথা ঠিক না?
আজকে আমাদের যুবক সমাজ ধ্বংস হয়ে গেছে, আজকে আমাদের সমাজ নষ্ট হয়ে গেছে। আজকে যুবকদের থেকে তাকাইলে মনে হয় এই মাত্র গাঞ্জার আসর থেকে উঠে এসে। জোরে বলেন কথা ঠিক কিনা? হায় হায়, এই পরিস্থিতি কেন? বলে দুনিয়ার মধ্যে থেকে দিন ইসলামের শিক্ষা যখন বিলুপ্ত হয়ে যাবে রে মুসলমান, কথাগুলো হাসানোর জন্য বলছি না, এই দুনিয়ার মধ্যে থেকে যখন দিন ইসলামের শিক্ষা বিলুপ্ত হয়ে যাবে, আমার ঘরে আমার সন্তান আমার কথা শুনবে না, আমার ঘরে আমার নাতি আমার কথা শুনবে না, আমার প্রতিবেশীর সন্তান ভালো হবে না, বলে চিটার হবে, বাটপার হবে, গাঁজা খাবে, সিগারেট খাবে, সব কিছু করবে। বলে এই কিছু করতে করতে পুরা সমাজটা অন্ধকারে ছায়া যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে আমাকে আপনাকে আমার সন্তানকে দিন ইসলামের শিক্ষা দিতে হবে। বলবেন কেমনে? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক সন্তান, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষকে ইসলামের শিক্ষা, প্রত্যেকটা মুমিন মুসলমানকে ইসলামের শিক্ষা যতটুকু প্রয়োজন ততটুকু অর্জন করা ফরজ। এজন্য আমার আপনার সন্তান সন্ততি যারা আছে দিন ইসলামের শিক্ষা প্রদান করতে হবে কি হবে না? যদি বলেন হবে না, আপনি শিক্ষা দিলেন না, কাল হাসরের ময়দানের দিকে তাকান। হাসরের হিস্টোরি একটু যদি বলতে চাই, কাল হাসরের ময়দানে আপনার সন্তান আপনার নামে বিচার দেবে, আপনার হাত আপনার নামে বিচার দেবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, বলে সন্তান সেদিন আমাকে চিনবে না, ও উম্মিহি ও আবি, পিতামাতাকে চিনবে না, ছেলে সন্তানকে চিনবে না, পিতামাতা সন্তানকে চিনবে না, সন্তান পিতামাতাকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। পবিত্র কোরআনে বর্ণনা। আবার বলবেন আমার হাত পা, বলে ইয়াউমা তাশহাদু আরজুলুহুম ইলা আখির, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে আমার হাত আমার বিপক্ষে সাক্ষী দেবে, আমার পা আমার বিপক্ষে সাক্ষী দেবে, আমার জবান আমার বিপক্ষে সাক্ষী দেবে। সেদিন কি উপায় হবে? সেদিন কি উপায়টা হবে? কাল হাসরের ময়দানে যেদিন আমার বিপক্ষে সব সাক্ষী দেবে, বলবেন আমার সন্তান। আল্লাহ রাসূল জানা দেয়, যেই সন্তানেরা দুনিয়ার মধ্যে গুনাহ করে, গুনাহ করে, পিতামাতা কিচ্ছু বলে না, পিতামাতার হক ছিল সন্তানকে ইসলামের পথে রাখা, পিতামাতার হক ছিল সন্তানকে দিনই বুঝ দেওয়া, তাদেরকে সুন্দরভাবে এই দুনিয়াতে লালন পালন করা। এই হক যেই পিতামাতা আদায় করবে না, এই হক না আদায় করার কারণে কাল হাসরের ময়দানে এই সন্তান আল্লাহর কাছে জবাবদিহি করবে, আল্লাহর কাছে এই পিতামাতাকে ঠেকায় দিবে। আল্লাহকে ডাক দেয়া বলবেন, মালিক গো, আমি দুনিয়ায় আমার পিতামাতার গর্ভ থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলাম, আমার মাতার গর্ভ থেকে আমার পিতা আমাকে লালন পালন করেছে, আমাকে টাকা পয়সায় অভাব দেয় নাই, আমাকে কোনো কিছুতে অশান্তি করে নাই, কিন্তু আমাকে কখনো দ্বীনের শিক্ষা দেয় নাই। আমাকে মসজিদে আজান হলে আমার নামাজে যাইতে হবে, আমার পিতামাতা আমাকে বলে নাই। এই সমস্ত প্রকারের দোষ ত্রুটি মালিকের দরবারে উপস্থাপনা কইরা সকল পিতামাতাকে জাহান্নামের দিকে ঠেলা দিবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি মনে করতেছেন সন্তান যা করতেছে করুক, আমি নামাজ পড়লেই হয়েছে, মসজিদের কোনায় বসে থাকলে খালি আল্লাহ আল্লাহ বলতেছি আমি বাইসা যামু, অসম্ভব। আপনার দায়িত্বে আওতাধীন যারা আছে সকলের হিসাব আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে। এজন্য একটু চিন্তা করেন, এই সমাজটা সুন্দর করতে হলে পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে অ্যাডজাস্ট করতে হবে, পবিত্র কোরআনকে আমাদের জীবনের সাথে সেটেলমেন্ট করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে যেই মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসাতে দিনী শিক্ষা দেওয়া হয় কি হয় না? এশারের আগ মুহূর্তে জানাজার নামাজ একটা হয়েছে কি হয় নাই? পড়াইছে কারা বলেন তো? জোরে বলেন, জোরে বলেন। মাত্র প্রথম শ্রেণীর ছাত্ররা এই স্টেজে দাঁড়ায়া জানাজার নামাজ সম্পূর্ণ করছে। তাহলে এই জায়গায় আপনার ছেলে যদি 2-3 বছর পরে অন্তত হাদিস, দোয়া, মাসআলা, সকল প্রকার নিয়ম কানুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে যা কিছু প্রয়োজন এবং আপনাকে জানাজা করতে পারবে এমন একটা সুন্দর ছেলে আপনাকে উপহার দিবে, এই মাদ্রাসার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা সকলকে মাদ্রাসামুখী করার তৌফিক দান করুক, সকলকে মাদ্রাসার দিকে মুতাওয়াজ্জু হওয়ার তৌফিক দান করুক, সকলকে মাদ্রাসায় এসে দ্বীনি শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। মুসলমান, কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা বান্দাকে এই দুনিয়ার মধ্যে পাঠাইছে, এই দুনিয়ার মধ্যে থাকছি, ফিরছি, চলছি, যা ইচ্ছা সব করছি, কিন্তু করার পরে এটাই শুধু শেষ নয় রে মুসলমান। আমাকে আপনাকে যেদিন ওই কবরের মধ্যে শুইতে হবে, ওই কবরের মধ্যে যাওয়ার কারণে আমাকে আপনাকে হিসাব দিতে হবে। ওই কবর থেকে আমার আপনার হিসাব শুরু হয়ে যাবে। ও মুসলমান, ওই কবরের মধ্যে যখন আমি যাইব, আমাকে আপনাকে প্রশ্ন করা হবে, হবে কি হবে না? বলে প্রশ্ন করার আগেই আমাকে আপনাকে ওই কবরের মধ্যে বাঁচায় দিবে একটা, সেটা হলো আমার আমল, সেটা হলো কোরআন। বলে কোরআন যারা, বলে কোরআন যারা, কোরআন যারা শিক্ষা করে, কোরআন দিয়া যারা জীবন গঠন করে, আল্লাহ বলে বান্দারে তুই কোরআন পড়, কোরআন ধর, কোরআন দিয়া জীবনটা গড়, আমি আল্লাহ কি তোদের পর, তোদের জন্য বানায় রাখছি জান্নাতের মধ্যে ঘর। জোরে বলেন না মারহাবা। মুসলমান কবরে যখন শুইবেন, কবরে শোয়ার সঙ্গে সঙ্গে আপনার ঈমান আমল আপনার সাথে চলে আসবে। বলে আপনার দুনিয়ার ক্ষমতা, বাহাদুরি, আপনার সম্পদ সব ছিন্ন হয়ে যাবে। কবরের মধ্যে ঈমান আমল আপনার সঙ্গে চলে আসবে। বলে এই কোরআনটা আপনার পাশে গিয়ে দাঁড়াবে। বলে কোরআনটা পাশে গিয়ে শুধুই দাঁড়াবে দাঁড়াবে। বলে ওই কবরের মধ্যে মাটি চাপা দেওয়ার পরে অন্ধকার হয়ে যাবে, ঘোর অন্ধকার হয়ে যাবে, এত অন্ধকার হয়ে যাবে দুনিয়ার মধ্যে এই অন্ধকার কেউ কখনো দেখে নাই রে মুসলমান। ওই কবরের মধ্যে যখন আমাকে আপনাকে শোয়াবে অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হওয়ার সঙ্গে সঙ্গে পবিত্র কোরআনের একটা নাম হলো নূর, আন-নূর। নূর অর্থ আলো। বলে আমার কবরের মধ্যে আমাকে শোয়াইতে দেরি হবে, কবরটা আমার পাশে গিয়া ওই কবরের মধ্যে আমার কোরআনটা পাশে গিয়া দাঁড়াইতে দেরি হবে না। জোরে বলেন না মারহাবা। শুধু দাঁড়াবেই না রে মুসলমান, আমাকে কবরের মধ্যে রাইখা মাটি চাপা দিতে দেরি হবে, কবরের মধ্যে কোরআন গিয়ে কোরআনের আলো ছড়াইতে দেরি হবে না। জোরে বলেন না মারহাবা। শুধু তাই নয় রে মুসলমান, আমাকে কবরের মধ্যে শোয়াইবে, কবরের মধ্যে মাটি চাপা দিবে, মাটি চাপা দিতে দেরি হবে, আমার কবরের মধ্যে কোরআন পাশে গিয়ে দাঁড়াইবে, কোরআন আলো দিবে, কোরআনের আলোয় কবরটা আলোকিত হয়ে যাবে। শুধু তাই নয় রে মুসলমান, এই কোরআনকে জীবনের সাথে সেটেলমেন্ট করার কারণে, Quran is the complete code of life, এই পবিত্র কোরআনকে জীবনের সাথে সুন্দর করে অ্যাডজাস্ট করে কোরআনের আদর্শ জীবনের সাথে নেওয়ার কারণে, রাসূলের আদর্শ জীবনের সাথে নেওয়ার কারণে কবরে শোয়াইতে দেরি হবে, আমার আপনার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইতে দেরি হবে না। জোরে বলেন না মারহাবা। এই মুসলমান, শুধু বলবেন কবরটাই জান্নাত হবে, কবরের মধ্যেই জান্নাতি বিছানা বিছাবে, কবরের মধ্যেই আলো হবে। না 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 রে মুসলমান, যদি এই দুনিয়া থেকে ঈমান অর্জন করেন, আমল অর্জন করেন, পবিত্র কোরআন দিয়ে জীবনটা গঠন করেন, এই কোরআনটা জীবনের সাথে অ্যাডজাস্ট করার কারণে, রাসূলের আদর্শ অনুযায়ী জীবনটা চালানোর কারণে আপনাকে কবরে শোয়াইতে দেরি হবে, এই কবরটা সুন্দর হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। এই আলোয় আলো না, এই সুন্দর সুখ সুখ না, এই কোরআন আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে তারপরে বিদায় হবে। জোরে বলেন না মারহাবা। জান্নাতে যাইতে চান সবাই? হায় হায়, তাহলে কোরআনকে মানতে হবে, রাসূলকে অনুসরণ করতে হবে। যেই রাসূলকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যেই রাসূল প্রবেশ না করা পর্যন্ত কেউ প্রবেশ করবে না। রহমতে আলম নবী, নবী দুজাহান, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন মারহাবা। রহমতে আলম নবী, নবী দুজাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। হায় হায়, জান্নাতেরই গেটে গেটে লেখা নবীর নাম। আরে জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। জয় বলেন মারহাবা। যেই নবীর নাম জান্নাতের গেটে, যেই নবীর নাম জান্নাতের দরজায়, যেই নবীর নাম জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে, ওই নবীকে জীবনের সাথে আদর্শ মেনে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমল অর্জন করে কোরআনকে জীবনের সাথে সেটেলমেন্ট করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।